আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা নামাজ সম্পর্কে জানব কুরআন ও হাদিসের আলোকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করেননি তারা সাবস্ক্রাইবও করে নেন। নামাজ সালাত ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ। কুরআন ও হাদিসে নামাজকে মুসলিম জীবনের কেন্দ্র বলে উল্লেখ করা হয়েছে। নিচে সংক্ষেপে কুরআন ও হাদিসের আলোকে নামাজ সম্পর্কিত মূল বিষয়গুলো আলোচনা করা হলো। এক, নামাজের গুরুত্ব। কুরআন আল্লাহ বলেন, এর থেকে বড় নিশ্চয়ই নামাজ মন্দ কাজ ও অপকর্ম থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত। নামাজ মুসলমানের জন্য ফরজ। আল্লাহ তাআলা বলেন, এর থেকে বড় তোমাদের জন্য ফরজ করা হয়েছে পাঁচটি নামাজ। সূরা নিসা, সূরা বাকারা। হাদিস, নবী বলেছেন, এর থেকে বড় যে ব্যক্তি নামাজ ব্যান্ডিরেজ করলে তার ঈমান দৃঢ় হয়। আরেকটি হাদিসে বলা হয়েছে, এর থেকে বড় নামাজ হল মুমিনের স্তম্ভ। যে ব্যক্তি নামাজ বজায় রাখে আল্লাহ তার জন্য সমস্ত কাজ সহজ করে দেন। দুই, নামাজের সময় ও সংখ্যা। প্রতিদিন পাঁচবার নামাজ ফরজ। এক, ফজর ভোরে। দুই, জোহর দুপুরে। তিন, আসর বিকালে। চার, মাগরিব সূর্যাস্তের পর। পাঁচ, ঈশা রাতের শুরুতে। কুরআন আল্লাহ তাআলা বলেছেন, এর থেকে বড় নিশ্চয়ই নামাজ মুসলিমদের নির্ধারিত সময়ে ফরজ। সূরা আনাম। হাদিস, নবী বলেছেন, এর থেকে বড় যদি কেউ প্রতিটি নামাজ যথাসময়ে পড়ে আল্লাহ তার জন্য পূর্বের পাপ মাফ করবেন। তিন, নামাজের উদ্দেশ্য। এক, আল্লাহর উপাসনা ও সম্মান প্রকাশ। দুই, পাপ থেকে দূরে থাকা ও নৈতিকতা উন্নত করা। তিন, মনের শান্তি ও আত্মশুদ্ধি। কুরআন এ আল্লাহ তাআলা বলেছেন, এর থেকে বড় নিশ্চয়ই নামাজ ধৈর্যশীলদের জন্য রক্ষা ও নৈতিকতা বৃদ্ধি করে। সূরা বাকারা। হাদিস, নবী বলেছেন, এর থেকে বড় নামাজ হল ইমানের অর্ধেক এবং মানব জীবনের সৌন্দর্য। চার, নামাজের নিয়ম ও আদব। শুধু আল্লাহর জন্য করা, শুদ্ধ অবস্থায়, অয়ুদের পরে, নিয়মিত এবং সময়মতো, খিলাফ বা উদাসীনভাবে না পড়া। হাদিস, নবী বলেন, এর থেকে বড় যে ব্যক্তি নামাজ অবহেলা করে ইমানের সাথে বিশ্বাসের ব্যর্থতা ঘটায়। পাঁচ, নামাজের ফলাফল। পাপ ক্ষমা ও পরকালের পুরস্কার, আত্মশুদ্ধি ও মননশীলতা বৃদ্ধি, দৈনন্দিন জীবনে শান্তি ও ধৈর্য। কুরআন এ বলেছেন, এর থেকে বড় যে ব্যক্তি নামাজ স্থিরভাবে পালন করে আমরা তাকে নিশ্চয় বড় পুরস্কার দেব। সূরা মুমিনুন। হাদিস, নবী বলেছেন, এর থেকে বড় নামাজ জান্নাতের চাবি। এক, নামাজ ফরজ হওয়ার হাদিস। হাদিস, নবী বলেছেন, এর থেকে বড় আমি আমার উম্মতের ওপর নামাজ ফরজ করেছি। সূত্র সহিহ বুখারী হাদিস নং সাতান্ন, সহিহ মুসলিম হাদিস নং তিনশো বাহাত্তর। দুই, নামাজ মুমিনের স্তম্ভ। হাদিস, এর থেকে বড় নিশ্চয়ই নামাজ মুমিনের স্তম্ভ। সূত্র সহিহ বুখারী হাদিস নং উনচল্লিশ, সহিহ মুসলিম হাদিস নং তিনশো পঁচাত্তর।
তিন, নিয়মিত নামাজের গুরুত্ব। হাদিস, নবী বলেছেন, এর থেকে বড়, যে ব্যক্তি প্রতিটি নামাজ যথাসময়ে পড়ে, আল্লাহ তার পূর্বের পাপ মাফ করবেন। সূত্র সহিহ বুখারী, হাদিস নং ছাপ্পান্ন। চার, নামাজ ও ধৈর্যশীলতার সম্পর্ক। হাদিস, এর থেকে বড়, নিশ্চয়ই নামাজ ধৈর্যশীলদের জন্য রক্ষা। সূত্র সহিহ মুসলিম, হাদিস নং পাঁচশো সাতাশি। পাঁচ, নামাজের পাপ ক্ষমা ও জান্নাত লাভ। হাদিস, নবী বলেছেন, এর থেকে বড়, নামাজ জান্নাতের চাবি। সূত্র তিরমিজি, হাদিস নং তিনশো আটানব্বই। ছয়, নামাজ অবহেলার শাস্তি। হাদিস, এর থেকে বড়, যে ব্যক্তি নামাজ অবহেলা করে সে ইমানের অর্ধেক হারায়। সূত্র সহিহ বুখারী, হাদিস নং সাতান্ন, সহিহ মুসলিম, হাদিস নং তিনশো বাহাত্তর।